কি অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। সো আজকে একটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে ধরেন কয়েকটা শব্দের, চার থেকে পাঁচটা শব্দের, কিন্তু এর উত্তরটা হচ্ছে অনেক গভীরত, মানে গভীর আছে আর কি উত্তর। আমি হচ্ছে যে আমার ভার্সিটির মানে হোস্টেল, ওই যে হচ্ছে যে পাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, তাই না দেখা যাচ্ছে কিনা, সেই হোস্টেলের পিছনে হচ্ছে জঙ্গল আছে আর কি। এবং আমি ঠিকভাবে হাঁটতে পারতেছি না, মানে এতটা পরিমাণ হচ্ছে যে তুষার জমে আছে, মানে হাঁটলে হচ্ছে যে আপনার গেঁথে যাচ্ছে। সো প্রশ্নটা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া বিদেশে আসলে মাস্টার্সে নাকি ব্যাচেলার আসা উচিত, হ্যাঁ মানে কখন আসলে আর কি ভালো হয়। সো আমি এর আগে হচ্ছে যে উত্তর দেওয়ার আগে আমি আমার গল্প দিয়ে শুরু করি, এতে হচ্ছে যে বুঝতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, আমি হচ্ছে যে আমার এইচএসসি শেষ করার আগেই আমি পাসপোর্ট বানাই, মানে এক বছর আগে থাকা, এক বছর আগে থাকা অবস্থায় আর কি। এবং এইচএসসি শেষ করে আমার যে সার্টিফিকেট আছে এগুলো আমি ঢাকা বোর্ড মন্ত্রণালয়, মানে ঢাকা, ঢাকাতে যে শিক্ষা মন্ত্রণালয়, দেন হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, এগুলোতে আগে আমি সত্যায়িত করে রাখি। কারণ হচ্ছে অ্যাপ্লাই করার সময় এগুলো প্রয়োজন পড়ে আর কি। তো আমি সব জায়গায় অ্যাপ্লাই শুরু করি যেখানে যেখানে স্কলারশিপের ব্যবস্থা আছে, যেমন ধরেন ইন্ডিয়া, তুর্কি, রাশিয়া, হাঙ্গেরি, ইন্দোনেশিয়া, আর অনেক দেশে যেখানে যেখানে স্কলারশিপ ব্যবস্থা ছিল সেখানে আমি আর কি অ্যাপ্লাই করি। তো এরপর রাশিয়াতে সিলেকশন হই। আমার সময় পুরো বাংলাদেশ থেকে পঁয়ষট্টি জন জন সিলেকশন হয়েছিল আর কি, মানে পঁয়ষট্টিটা কোটা ছিল। এখন বর্তমানে যেমন আপনার হচ্ছে দুইশোটা কোটা, তাও হচ্ছে না আর কি। আমার সময় অনেকে পাইছে কিন্তু রাশিয়া আসতে চায়নি। সো আমি রাশিয়াতে আসলে আসি একুশ সালে, আমার আসার কথা ছিল বিশ সালে, কিন্তু আসি একুশ সালে। করোনার কারণে আসলে এক বছর, প্রায় এক দেড় বছর আমি হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা অনলাইনে শিখি। আসার পর আসলে বুঝি কিন্তু কথা বলতে পারি না, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। দেন আমার সাবজেক্ট যেহেতু ব্যাচেলার ছিল হসপিটালিটি ম্যানেজমেন্ট বা হোটেল বিজনেস, সো যার কারণে আমি আসার পর আস্তে ধীরে আর কি পড়াশোনা শুরু করি। আমি অতটাও ভালো স্টুডেন্ট না, অ্যাভারেজ আর কি। সো চেষ্টা করি হচ্ছে যে সাবজেক্ট রিলেটেড কাজ করতে, এতে হচ্ছে যে আপনার ওয়ার্ডগুলো আপনি শিখতে পারবেন, হ্যাঁ অভিজ্ঞতা হবে। তো আমি আসার পর পর আমার এক সিনিয়র ভাইয়ের যে রেস্টুরেন্ট ছিল, আমি ওনার ওইখানে কাজ পাই। সো তখন আর কি ঘন্টা একশো রুবেল করে পেতাম এবং খাওয়া দাওয়া ফ্রি। এটা একটা হচ্ছে যে টেনশন মুক্ত থাকতাম।
যে খাওয়া দাওয়ার জন্য প্যারা নিতে হতো না। এবং আমি আস্তে ধীরে কাজ করতে করতে দেন হচ্ছে যে থার্ড ইয়ার যখন শেষ করি, আমার যখন ইন্টার্নশিপ শুরু হয় হোটেলে। সো আমি ইন্টার্নশিপ করার পর এখানে আরেকটা কথা হচ্ছে ইন্টার্নশিপ কিন্তু এখানে ফ্রি, মানে আপনাকে ফ্রিতেই করতে হয়। কিন্তু আমার সময় আল্লাহর রহমত যে এক মাস আমি ফ্রিতে কাজ করি এবং পরের মাস হচ্ছে যে আমাকে পার ঘন্টায় তিনশো রুবেল করে দেয় আর কি। বাংলাদেশি টাকা হয়তো বা এখন বর্তমানে আহ চারশোর মতো হইতে পারে আর কি, চারশো। তো যাক চারশো সাড়ে চারশো হবে আর কি। সো এরপর দেখেন যে আমি আমার ব্যাচেলার শেষ করার আগেই আমার সাবজেক্ট রিলেটেড আমি জব পাই এবং হচ্ছে যে আমি ব্যাচেলার শেষ করে আমি হচ্ছে যে আমার ডকুমেন্ট শো করি, যেহেতু আমার অফিসিয়াল জব, হ্যাঁ, এতে আমার পিআর পেতেও ইজি হয়ে যায়। এবং ব্যাচেলার শেষ, আমি এখন মাস্টার্সে পড়তেছি। সো আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, আমি এখন যদি মানে আমি যদি এখন মাস্টার্সে আসতাম ঠিক এই সময় আমার বয়স হয়ে যেত ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। অনেকে সেকেন্ড মাস্টার্সও কিন্তু করতে আসে। তো তাদের বয়স এমন হয়েছে যে তিরিশ প্লাস, অনেকে বিয়ে শাদী করে আসে। হ্যাঁ, তো দেখেন যে তাদের একটা সময় আর আমার এখন যে সময়টা, যে আমার বিয়ে শাদী আমি করি নাই, আমার ব্যাচেলার আমি শেষ করে ফেলছি, আমার হাতে ডকুমেন্ট সব কিছু আছে, আমি ভালো একটা জায়গায় জব করতেছি, ভালো একটা ফাইভ স্টার হোটেলে কাজ করতেছি। হ্যাঁ, যেখানে ধরো দেখা যায় যে একসময় আমি ইন্টার্নশিপ করছি, একসময় আমাকে কেউ গাইড করছে, এখন আমি হচ্ছে যে রাশিয়ানদের গাইড করি। হ্যাঁ, সো এরকম আর কি, আমি এখন রাশিয়ানদের লিড দিতেছি। সো সময় পরিবর্তন হয়ে গেছে। তো এগুলো আসলে বলার কারণটা কি, আমি আরেকটু ডিটেলসে বলি। ধরেন যারা আপনারা ব্যাচেলার আসবেন, আপনাদের কিন্তু বয়স কম, আপনারা ধরেন একটা মেন্টালিটি নিয়ে প্রস্তুত নিয়ে থাকবেন যে হ্যাঁ আমার বয়স কম, যে কোনো কাজ আমার করতে হবে সার্ভাইভের জন্য। সেটা এমন হইতে পারে যে না আমার টয়লেট যদি টয়লেট যদি ক্লিন করতে হয় সেটাও আপনার করতে হবে, আমার ফ্লোর যদি ক্লিন করতে হয় সেটাও আপনি করতে রাজি হবেন। কিন্তু দেখেন সেই প্রেক্ষাপটে যদি একটা মাস্টার্স স্টুডেন্ট যদি বলা হয়, তার কিন্তু মানে একটা দ্বিধা, মানে দ্বিধাগ্রস্ত কি বলে এটারে, মানে সে দ্বিধায় ভুগবে আর কি, যে আমি এটা করবো কি করবো না। হ্যাঁ, কারণ সে আসলে মাস্টার্স শেষ করে ফেলছে, বা অনেকে মাস্টার্সে আসছে তার ব্যাচেলার শেষ করে ফেলছে। তো সে যে জিনিসটা যখন কেউ তাকে বলবে, কেউ যদি বলে যে আপনি প্লেট ধোন, হ্যাঁ প্লেট ধুইতে চাইবে না, বা তার হয়তো প্রথম অবস্থায় একটা মানে অন্যরকম ফিল হবে যে আমি আসলে প্লেট ধুবো, আমার বয়স সাতাইশ, আঠাইশ, উনত্রিশ হয়ে গেছে, তিরিশ হয়ে গেছে। আবার তার কিন্তু হচ্ছে যে আরেকটা দায়িত্ব থাকে যে ফ্যামিলির, হ্যাঁ যে ফ্যামিলিকে টাকা পয়সা দিতে হবে। বা আপনারা যারা হচ্ছে ব্যাচেলার আসবেন, দেখবেন যে আপনাদের কিন্তু ফ্যামিলির দায়িত্ব নিতে হয় না ম্যাক্সিমামের এইট্টি নাইনটি পার্সেন্ট। হ্যাঁ, নিজে বিন্দাস আপনি চলাফেরা করতে পারবেন, বিন্দাস টাকা পয়সা ইনকাম করতে পারবেন, বিন্দাস ঘুরতে পারবেন, কোনো চাপ নাই বা বউয়ের কোনো বউ বাচ্চা নাই। সো এই যে এই যে দিকগুলা, সেম জিনিসটা যদি আমি আরেকটু উদাহরণ দিয়ে দিই, যেন অনেকে আমার কাছে হচ্ছে যে হ্যাঁ কাজ চায়, মাস্টার্স স্টুডেন্ট যারা আছে। সো আমি আসলে অনেক সময় প্রেফার করি আমার হাতে যেটা যখন সময় থাকে আর কি, কারো যদি ভালো ইংলিশ লেভেল থাকে হয়তো তাকে কোনো কল সেন্টার ট্রান্সফার করার চেষ্টা করি। আবার ধরেন কারো যদি রাশিয়ান লেভেল ভালো থাকে ওর হয়তো অন্য কোনো জায়গায় ট্রান্সফার করার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় যে লো কোয়ালিটির কাজ আছে, মানে অড জব যেগুলো ধরেন যে ক্লিনিং এর জব, হ্যাঁ, তো এমন সময় অনেক সময় প্রেফার করি। তো দেখা যায় কি যে অনেকে মানে নাক ছিটকায়, বিশেষ করে যারা মাস্টার্স স্টুডেন্ট আছে। তো এর কারণ কি? এর কারণটা হচ্ছে যে তার ওই লেভেল আসলে এটা যায় না। হ্যাঁ, পরিশ্রমের একটা ব্যাপার আছে। যখন যেমন আমার যে সময়টা, আমি এক সময় পরিশ্রম করছি, এখন হচ্ছে যে মানে মাস্টার্স লেভেলে এসে এখন আমি হচ্ছে যে বিন্দাস একটা সময় পার করতেছি, বইসা বইসা মনে হইতেছে টাকা নিতেছি। কিন্তু যারা এখন আসবে, হ্যাঁ, অনেকের অনেক অভিজ্ঞতা আছে। মানে এক ভাই বলতেছে যে আমার অমুক হোটেলে আমার অনেক অভিজ্ঞতা আছে, আপনি যদি একটু ব্যবস্থা করে দেন। কিন্তু আমি আসলে মানে তাকে কিভাবে বুঝাবো যে বাংলাদেশে আপনার অনেক অভিজ্ঞতা, কিন্তু রাশিয়ার প্রেক্ষাপটে আপনি জিরো। কারণ এখানে আপনি না আছে ভাষা, না আছে আপনার ডকুমেন্টস, আপনি এই দেশের না। সো আপনাকে সার্ভাইভ করতে হলে একটু সময় দিতে হবে, একটা ডিগ্রি অর্জন করতে হবে, হ্যাঁ, একটু লিঙ্ক আপ করতে হবে আস্তে ধীরে। তো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। হ্যাঁ, এছাড়াও ধরেন যে এই যে এতগুলো কথা বললাম, তাহলে আপনাদের কি মনে হয় যে আসলে কখন আসা উচিত একটা স্টুডেন্ট? ব্যাচেলার আসে আসলে ভালো হয় নাকি মাস্টার্সে? হ্যাঁ, আপনারা হচ্ছে যে কমেন্ট বক্সে জানাবেন যে কখন আসা উচিত। আমি আসলে যত সম্ভব চেষ্টা করি যে এখনকার ছেলেপেলেরা যত দ্রুত সম্ভব, হ্যাঁ, মানে বিদেশে যদি কেউ পড়তে চায় বা আগ্রহী সেটেল হতে চায়, তাহলে আমার কাছে মনে হয় যে প্রিপারেশনটা কলেজে থাকা অবস্থায় নেওয়া উচিত। এতে হচ্ছে যে সুবিধা কি হবে, আপনার মাস্টার্স থাকা মানে মাস্টার্সে যখন উঠবেন বা বয়স যখন ছাব্বিশ পঁচিশ হয়ে যাবে, সবকিছু আপনার গুছানো থাকবে। মানে তখন হচ্ছে যে দেখবেন যে আপনার ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, ততক্ষণ হয়তো ব্যাচেলারও শেষ করেনি, অনেকে সেশন মানে সেশন জটের ভিতরে আর কি আটকে আছে। এই কথাটা আসলে হঠাৎ করে কেন মনে পড়লো, আ, আরেকটা কথা আমার মনে পড়লো। আহ, দেখেন আমি হচ্ছে যে যে পথ দিয়ে আসছি, কতটা হচ্ছে যে ডেবে গেছে, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, আহ, আমার এক সিনিয়র আমাকে একটা কথা বলছে যে মুরাদ, তুমি ব্যাচেলার আসছো, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবা ওরা সবাই কিন্তু দেশে আছে, অলরেডি তুমি আগানো। আমি বললাম ভাই কেন আগানো? পরে বলতেছে যে তুমি একটা ইন্টারন্যাশনাল ভার্সিটিতে পড়াশোনা করতেছো, যেখানে তোমার সাথে নিম্ন হলেও দশটা দেশের মানুষের সাথে পরিচয় আছে, তুমি কয়েকটা কালচারের মানুষের সাথে পরিচয় হয়েছো, তাদের দেশের খাওয়া দাওয়া করছো বা তাদের সাথে থাকতেছো বা তাদের কালচার সম্পর্কে জানতেছো, তোমার লিঙ্ক আপ হইতেছে। এই যে এটা যে মানে তোমার একটা প্লাস পয়েন্ট। অথচ দেখো তোমার ফ্রেন্ড সার্কেল কিন্তু সেই একটা গণ্ডির ভিতরে আটকে আছে। তো পরে আসলে চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ আসলে তো, যে আমি দেখলাম যে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে ব্রিলিয়ান্ট, রোল এক দুই, তাদের সিজিপিও ভালো, কিন্তু তারা হচ্ছে যে এখনো টেনশনের ভিতরে আছে চাকরি হবে কি হবে না। অথচ আমার ব্যাপারটা যদি আমি কথা বলি, আমার ব্যাচেলার শেষ হওয়ার আগে আমার হাতে জব এসে পড়ে। আমার ব্যাচেলার ডিগ্রি শেষ, আমার হচ্ছে পজিশন বাড়ে, আমার স্যালারি বাড়ে। সো সব কিছুই হচ্ছে যে আল্লাহর রহমত, সৃষ্টিকর্তার রহমত না থাকলে আসলে সম্ভব না। পাশাপাশি নিজেরও পরিশ্রম করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, সৃষ্টিকর্তা যা মানে যারা হিন্দু সম্প্রদায় সে তাদের সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, এই আর কি। সো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই উত্তর মানে প্রশ্ন করবেন আর কি, কমেন্টে প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। কারণ যেহেতু রাশিয়াতে ইউটিউবটা হচ্ছে যে রেস্ট্রিক্টেড, তো আসলে তারপর চেষ্টা করি লাইভে আসার, উত্তর দেওয়ার, ভিডিও করার। অসংখ্য ধন্যবাদ। দেখেন কি অবস্থা, মানে সবকিছু বরফ তুষার পরে গাছ টাছ মানে সাদা হয়ে আছে। এই হচ্ছে অবস্থা রাশিয়ার, মাইনাস টোয়েন্টি ডিগ্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।